আজকে আমাদের শুভ জন্মদিন উপলক্ষে আমাদের চ্যানেল Belly Vlog থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দেখেন আমরা কেক কাটতেছি। আমার বোনজির আজকে জন্মদিন, সেই উপলক্ষে আমরা কেক সাজাচ্ছি, সাজিয়ে তারপর কাটবো। আমার সাথে থাকেন, থাকবেন, ভিডিও না টেনে শেষ পর্যন্ত থাকেন। দেখেন আমাদের জন্মদিনের অনুষ্ঠানটা আমরা কিভাবে পালন করতেছি এবং কিভাবে আমরা আনন্দ করতেছি। সাইডের মোমগুলো জ্বালিয়ে দিচ্ছি, এখন ঝাড়বাতিটা দিতেছি, চেষ্টা করতেছি ওটা ওটা ফুটানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু একটু সমস্যা হচ্ছে, পারছি না। তারপরে সাথে দেখেন হবে ইনশাল্লাহ, ওটাও আপনাদের দেখাবো। ওটা বের করে তারপরে ওটার কি সমস্যা হচ্ছে ওটা দেখতে হবে। ম্যাচলাইট দিয়েও চেষ্টা করছি কিন্তু ওটা ফুটছে না। হবে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন, দেখবেন। এটা বের করে নিচ্ছি, নিয়ে দেখছি এটা কি সমস্যাটা হলো। উপরে একটা কাভার ছিল, ওই কাভারটা ছিঁড়ে ফেলে দিলাম। এখন হবে ইনশাল্লাহ। লাগিয়ে দাও এটা। এখন লাগানোর পরে দেখবেন আমাদের ঝাড়বাতি ফুটে উঠেছে। আমরা আজকে জন্মদিন উপলক্ষে পিঠা বানিয়েছি, কেক বানিয়েছি, বিরিয়ানি রান্না করেছি, তারপরে কিছু ফলের আইটেমও করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ঝাড়বাতি ফুটে উঠেছে। Happy birthday to you, happy birthday Labiba Moni. লাবিবার আজকে জন্মদিন, আমার বোনের মেয়ের জন্মদিন আজকে, সেই উপলক্ষে আমরা কেক কাটতেছি। তোমার জন্মদিন শুভ হোক লাবিবা, তোমার জীবন সাফল্যময় হোক, তোমার ভবিষ্যৎ আনন্দমুখর সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে উঠুক, আমি দোয়া করতেছি তোমার জন্মদিনে। এই যে দেখেন আমরা লাবিবার জন্মদিনে কেক কাটতেছি। লাবিবার আম্মু সাথে আছে, আমরাও সাথে আছি। এখন কেক খাওয়াই দিচ্ছে ওর বড় বোন, লাবিবার বড় বোন, ওর খালাতো বোন, বড় খালার মেয়ে, ওকে প্রথম কেক খাওয়াই দিচ্ছে। এখন আমি খাওয়াবো। দেখেন আমি ওকে কেক খাওয়াই দিচ্ছি। লাবিবার কেক লাবিবা নিজেই সুন্দর খাচ্ছে, ভালোই। Thank you Labiba, তুমি অনেক সুন্দর করে কেক খাচ্ছ। আর খাবা না মামুনি? আচ্ছা ঠিক আছে।